একটা যন্ত্রণা প্রতিদিন বিকালে কি খাবো কি খাবো। তো বিকালে নাস্তার জন্য একটা প্যারাশন, তো একই নাস্তা প্রতিদিন ভালো লাগে না। তো এই যে চিকেন মোগলাই নিয়ে আসছি, এটা নাকি চিকেন মোগলাই, ডিম আর চিকেন, এদিক দিয়ে আলু চপ, পেঁয়াজু। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ওরা চলে আসলাম প্রতিদিনের মতন আরেকটা বিকালের ভিডিও। তো বিকাল থেকে শুরু করছি।
ইয়ে করলাম, এক পিস করে রাখলাম তিনটাই।
হ্যাঁ, মার জন্য রেখে দিতেছে, মা বড় আপার বাসায় গেছে। আর অনেক দিন পরে যে নূরের দেখেন সস নিয়ে আসছে, যে এখন নূরের সসটা,
নূরের সস, নূরের নাম আমাদের সবার কান।
হ্যাঁ না নূর তো বেশি খায়। আবার এই যে বিস্কিট নিয়ে আসছি, রাত্রে সকালে লাগে, তো এই বিস্কিটটা আমি খাই।
এটা ঠিক নূরের উসিলাতে আমরাই খাই।
হ্যাঁ, তো এদিক দিয়ে টেবিলে যে খাবার সব কিছু গুছায় রাখছে। তো আজকে দুপুরে কোনো ভিডিও করিনি, তো বিকাল থেকে শুরু করছি।
এই গরম করে আনছি।
তো একটা ঠিক আছে, ঘুমোর থেকে সন্ধ্যার সময় উঠলে কি নাস্তা খাবো, একটা প্যারাশন নাকি, এটা সত্যি কথা না, একটা প্যারাশন, বিকালে কি নাস্তা খাবো, প্রতিদিন ঘরের জিনিস ভালো লাগে না।
হুম, পেরেশান। আবার ঘরের জিনিস প্রতিদিন ভাল লাগে না।
তো এই যে সেই জন্যে এই যে মোগলাই নিয়ে আসলাম। আর এদিক দিয়ে কি জানি আমি জানি না, পেঁয়াজু,
এটা কি ডাল দিছে? ওদের ডালটা তো ভালোই, কালকে আমি খাইছি, ভালোই।
তাই না? ওরা তো কইতেছে ভাবি আসছে ভাবি আসছে, তো ওদিকে ভাবির স্পেশাল মোগলাই বানাই দাও।
না।
রুমে চলেন যাই গিয়া, ওই বিস্কিটটা ঢালতে হবে। আব্বার দেন, আব্বা উঠছে নাকি। তো বাহিরে গেলে এত মনে হয় আমাদের এই সাইডটা মনে হয় অনেকটা ঠান্ডা লাগে, আর বাসায় আসলে গরম গরম লাগে। এই যে শুয়েছিলাম, শোয়ার থেকে উঠে তো বাইরে গেলাম, বাইরে গিয়ে নাস্তা নিয়ে আসলাম। তো এখন আমরা নাস্তা খাবো। আরবি পরে আসছে, ওর নাকি ঠান্ডা লাগে, এই যে দেখছেন। ও কম্বল গা দিবে এখন, নাস্তা খাবে না কম্বল গা দিব। ওই যে নাস্তা রেডি করছি। অনেকদিন পর মোগলাই খাচ্ছি, তো বাসাতে এখন মোগলাই বানাই না, ইনশাল্লাহ দেখি আবারও বানাবো। বাসায় মোগলা না বানালে ভালো লাগে না, তা আজকে বাইরের থেকে এনে খেয়ে দেখি। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, আর আজকে ভিডিওটা অনেক ছোটো যাবে, তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে যাবেন, আর আমার এভাবে আমার পাশে থাকবেন। তো ঠিক আছে, দেখতে থাকুন। তো বেশিরভাগ ভাবি আমি নূর আমরাই বেশিরভাগ ক্যামেরার সামনে আসি। ও দাদি এই সময় হলে ওই বাসা যায়, ওই বাসার থেকে আস্তে আস্তে তাই সেই নাস্তা খাওয়ার টাইম থাকে না।
হুম।
এই যে মোগলাই দেখেন কত সুন্দর করে কেটে দিচ্ছে, আর বড় বড় পিস।
নাস্তা খাওয়া শেষ আলহামদুলিল্লাহ। ওই যে নূরবাবু, আমি বলছি না এতদিন নূরবাবুর জন্য সস আনিনি ঘরে, এখন আজকে নূরবাবু সস পেয়ে সসের বাহার ইয়া করতেছে, বুঝছেন? তা আপনি ভাই ফোন দিয়ে ফেলেছে, পরে কথা বলি আপনার সাথে। পরীক্ষা শেষ, তারপরও বাড়তি পড়া ম্যাডাম আজ কালকের থেকে শুরু করছে। সেই জন্য আরবি ম্যাডাম চলে গেছে, পড়ে যে এখন মোবাইল দেখতেছে। ওই দেখেন আপনাদের দেখে কেমন মোবাইল দেখতেছে, মোবাইল একটা ভিতরে ঢুকায় মোবাইল দেখে পড়তে চলে যাবে। এদিক দিয়ে ভাবি খেতা সিলাইতেছে, হয় নাই?
না রে বাবা, এই আমি টাক দিতেছি, এরপর আরেকটা করে লাইন যাইব।
এটা হইলে আবার ভিজাইবেন।
হ, তোর বাইরটা আমারটা সিরা রইছে, এটি সব ফাইতে সিলাইতে হইব।
হুম,
এই লেগতে যখন এই কদিন খেতা ওটি করবো না, তাহলে এটি শেষ করে লাই।
পড়তে বসছে নতুন বই। ও থ্রিতে বই শুরু করছে না, ফোরের
পরের বই চেঞ্জ করবে,
থ্রির?
সব ক্লাসেরই বই পালাইবে। পুরো ইয়ে ওয়ান থেকে দশম শ্রেণী পড়বে, নবম শ্রেণী
ফোর আর বলেন না কেন? আমি তো এখন থ্রিতে।
ও আগের সেম পড়া আসবে না।
পড়বে। পড়া একই, তবে কিছু নতুন উলট পালট হবে।
তো আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নূর আল্লাহ হাফেজ। নো এইভাবে আল্লাহ হাফেজ নেন, আল্লাহ হাফেজ।